বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুরু করছি এখনকার ভিডিও। সম্মানিত ভিউয়ার্স, এখন বরিশাল সদর রোড টাউন হলের ফকিরবাড়ি রোড থেকে বিএনপির এক বিশাল মিছিল টাউন হলের দিকে যাচ্ছে। হুম, আরও অন্য অন্য রোড থেকেও যাইতেছে। আজকে টাউন হলে, বরিশাল টাউন হলে বিএনপির বিশাল এক আয়োজন করা হয়েছে। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের দেখেন, সদর রোড পুরো ফুল হয়ে গেছে মানুষের মানুষের। হুম, এই যে ওই দিক থেকে আরও আইতেছে, জেল গেট থেকে আরও মানুষ আসতেছে। হুম হুম আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, জেল গেট থেকে টাউন হলের দিকে বিএনপির বিশাল এক মিছিল আমাদের দিকে আসতেছে। এখানে যাদেরকে দাঁড়াই তো দেখছেন, এরাও বিএনপির সমর্থক। একটু পরে তারা মিছিলে যোগদান করবে। হুম, এই যে দেখেন, জেল গেট থেকে আরেকটি মিছিল বরিশাল সদর রোডে টাউন হলের দিকে যাচ্ছে। হুম হুম আরও বহু সম্মানিত দর্শক, বিশাল সম দল টাউন হলের দিকে যাচ্ছে, আপনারা দেখছেন। হ্যাঁ, তো আমি আরও আরও অসংখ্য মানুষ আসবে এবং আস্তে আস্তে দেখেন দলে দলে পুরা সদর রোড হ্যাঁ ভর্তি হয়ে গেছে মানুষে মানুষে। হুম, ওই সামনেই বিবির পুকুর, এই যে খন্ড খন্ড মিছিল যাইতেছে। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানেই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। হুম, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
চাচার বাসা কোথায়?
বানারীপাড়া, বানারীপাড়া।